আমি নির্বাচনের কাজ শুরু করেছি জুন মাসের তেইশ তারিখ থেকে, জাতীয় নির্বাচনের সাত মাস নির্বাচনের কাজ করলাম। কাজ করতে গিয়ে আমাদের স্থানীয় সংগঠনের যারা সেখানে কাজ করেন এত পরিশ্রম করেছেন, আমি আসলে তাদের কাছে কিভাবে যে আমাদের আন্দোলনের এই স্পিরিট নিয়ে তারা কাজ করেছে, আমার মনে হয় আপনারা যারা সেখানে যাওয়া আসা করেন তারাও দেখতে পাচ্ছেন কঠোর পরিশ্রম আমাদের সংগঠনের ভাইয়েরা সেখানে করেছে। আলহামদুলিল্লাহ, তাদের পরিশ্রমের বদৌলতে ময়দানে আমরা মোটামুটিভাবে একটা অবস্থানে চলে এসেছি প্রত্যেক ভাইয়েরা। আর আপনারাও যারা এখানে অবস্থান করেন তারাও সবাই আমাদের একুশটা ইউনিয়ন একটা পৌরসভাতে আপনারা যেখানে অবস্থান করেন ওনারাও সবাই গণসংযোগের সময় সবাই সেখানে অংশগ্রহণ করেছেন এবং আমাদের গণসংযোগে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন। আগামী জাতীয় নির্বাচনের ব্যাপারে নেতৃবৃন্দরা যা গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আপনারা সবগুলো শুনেছেন। আপনারা সবাই উপলব্ধি করছেন যে আগামী নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে সারা বাংলাদেশে পলিসি সামিট দুই হাজার ছাব্বিশ যেটা দেওয়া হয়েছে, আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমার মনে হয় এই যে ঐতিহাসিক মুহূর্তে বাংলার আঠারো কোটি মানুষের জন্য জামাতের যেই নতুন বাংলার স্বপ্ন, ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন মৌলিক মানবিক বাংলাদেশ গড়ার জন্য, আর আমাদের মোহতারাম আমির জামাত, আমরা যদি জনগণ রায় দিয়ে যদি ক্ষমতায় যাই, আমরা শাসক হব না, আমরা সেবক হব। এটার ভিত্তিতে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। সাতকানিয়াতেও আলহামদুলিল্লাহ জনগণের কাছে আমরা পৌঁছতে পেরেছি। নির্বাচনটা আসলে খুব কঠিন। যদি চোদ্দ সালের মতো নির্বাচন হয় তাহলে একরকম, আঠারো সালের মতো নিশিরাইতের সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য নির্বাচন হয় সেটা আরেক রকম। এরপরে চব্বিশ সালের দামি নির্বাচন যেটা হয়েছে, যেটা ইতিহাসে কোথাও উল্লেখ নাই, আমার মনে হয় পলিটিক পলিটিক্যাল সায়েন্সে এবং ডেমোক্রেসিতে ইলেকশনে এইরকম দামি নির্বাচন কোনো শব্দ আছে কিনা ডক্টর সাহেবরা জানতে পারবে, আমি অবশ্য দেখি না। আর এইভাবে জনগণের কাছে গিয়ে নির্বাচন, এটা বিশাল ব্যাপার। আমার এলাকার ভোটার সংখ্যা হলো পাঁচ লক্ষ ছত্রিশ হাজার। আমি এই সাত মাসে গতকালকে রাত্রে আমরা ইন্টারনাল একটা বৈঠক করেছি, সেখানে চুয়াত্তর হাজার মানুষের সাথে ডাইরেক্টলি প্রার্থী হিসাবে আমি সবার সাথে দেখা করেছি।
মহিলা সহ, তাহলে আরও প্রায় চার লক্ষের কাছাকাছি মানুষের কাছে আমি এখনো যেতে পারি নাই। তো এই চার লক্ষ মানুষের কাছে যাওয়ার জন্য আমি অবশ্য সবার কাছে বলি যে আপনারাই, আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি, আপনারাই তাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদের সবার কাছে সবিনয়ে আমার আবেদন, আর সময় আছে মাত্র তেরো দিন। এই তেরো দিনে চার লক্ষ মানুষের কাছে কিভাবে যাব, তাদের সাথে কিভাবে আলিঙ্গন করব। আমি অবশ্য আলিঙ্গন ছাড়া কাকু নির্বাচনে সাক্ষাৎ করি না, সবার সাথে আলিঙ্গন করি। তো আপনারাই এখন একমাত্র মাধ্যম। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এখানে আছেন, আর চার লক্ষ মানুষের সাথে জামাতের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে আপনারা সবাই গিয়ে আলিঙ্গন করবেন, তাদের কাছে আহ্বান করবেন। তা আপনারা বলতে পারেন যে এতগুলো লোকের কাছে আমরা কেন, আপনারা ভাগ করে নিলে আশা করি চার লক্ষ মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারব। মহিলাদের কাছে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পৌঁছেছি। আরেকটা আশ্চর্য ব্যাপার সাতকানিয়া লোহাগাড়াতে, সেটা হলো ছোট ছোট স্কুল ছাত্রদের অবস্থা। যারা আমার সাথে গণসংযোগে যান তারা সবাই দেখেন, হাজার হাজার ছেলেরা স্লোগান দেয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দিল্লি না ঢাকা। সাতকানিয়াতে এই স্লোগানটা এখন এস্টাবলিশড, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, এটা এস্টাবলিশড। এরপরে ছেলেরা একটা স্লোগান দেয়, আমরা যদি ভোটার হতাম শাহজাহান ভাইকে ভোট দিতাম, আমরা যদি ভোটার হতাম দাঁড়িপাল্লায় ভোট দিতাম। তো এটা আল্লাহ তাআলার একটা বিশেষ মেহেরবানি। আমি কালকে বলেছি, আমি যে আল্লাহ তাআলা ছেলেদেরকে এইভাবে রাস্তায় নামিয়ে দিয়েছি। তো আমি আসলে এখন মানুষ, আমরা ইসলামী রাষ্ট্র করব, ইসলামের জন্য আপনারা ভোট দেন, এখন মানুষ এগুলি বিশ্বাস করে না। আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না। মানুষ এখন বাস্তব সমস্যার সমাধান চায়। এই জন্য আমি আমার পরিচিতিতে সতেরোটা দাবি দিয়েছি। সাতকানিয়া লোহাগাড়ার অবকাঠামো অবস্থা অত্যন্ত খারাপ। চরম্বা ইউনিয়ন তো জঙ্গলের মতো, কলাউজান ইউনিয়নে কোনো রাস্তা নেই, পুটিবিলা ইউনিয়নে দুইটা রাস্তা আছে আর সব রাস্তা খারাপ, সমস্ত নদীগুলা ভরাট হয়ে গেছে, কৃষিকাজ সম্পূর্ণরূপে ধ্বংস। এরপরে আমাদের প্রাইমারি স্কুলগুলা, এরপরে আমাদের হাই স্কুলগুলা, লেখাপড়ার মান একদম নিম্নে। ছাব্বিশটা ক্যাটাগরিতে আমাদের স্কুলের রেজাল্ট অত্যন্ত খারাপ, কলেজগুলার অবস্থাও ঠিক সেরকম। এই জন্য আমি সতেরোটা সমস্যা তুলে ধরে আমি জনগণের কাছে বক্তব্য পেশ করতেছি। আলহামদুলিল্লাহ আমি তাদের সবার কাছে কথাও দিচ্ছি। বিশেষ করে বন্যা নিয়ন্ত্রণ, শিক্ষা ব্যবস্থা, নারীদের নিরাপত্তা। বিশ্বাস করেন, আমাদের সামাজিকভাবে নারীদের অবস্থা অত্যন্ত নাজুক। বিশেষ করে বিধবা যারা আছে তারা, গরিব পরিবার যারা আছে তারা। গতকালকে তিনটা হিন্দু সমাবেশ করেছি, একটা শুধু নারীদেরকে নিয়ে করেছি। তাদের আহাজারি, তাদের দুঃখ, তাদের বেদনা আসলে সহ্য করার মতো না। কোনো একজন সচেতন নাগরিক এগুলি সহ্য করতে পারবে না। তো এইখান থেকে সমাজটাকে তুলে আনতে হলে আপনারা সবাই যারা রয়েছেন, আগামী দিনে নির্বাচন হবে, সরকার গঠন হবে, আমরা অনেক কথা বলতেছি, কিন্তু আসলে দেশের অবস্থাটা কি? ডক্টর ইউনূস সাহেব সাতকানিয়া লোহাগাড়ার জন্য বিশাল একটা বাজেট দিয়েছিল। সর্বশেষ গতকালকে পর্যন্ত একনেকে আমরা প্রতি ইউনিয়নে একটা করে রাস্তা পেয়েছি, প্রতি ইউনিয়নে একুশটা ইউনিয়নে একুশটা রাস্তা পেয়েছি, একটাকে পাশ হয়েছে। আবার আজকে টেলিফোনে বলতেছে টেন্ডার হবে, কিন্তু টাকা কোথায়? অর্থাৎ দেশের অর্থনৈতিক অবস্থাটা অত্যন্ত খারাপ। তো আমি আর দীর্ঘ বক্তব্য না, আপনারা সবাই আলহামদুলিল্লাহ অতীতেও সহযোগিতা করেছেন। এখনও সাত মাসের মধ্যে আমি সবাইকে মাঠে পেয়েছি, মাঠে পাই নাই এরকম কেউ নাই। আপনারা সবাই মাঠে গিয়েছেন, গণসংযোগে আমার সাথে ছিলেন। আমার ইউনিয়নটা শেষ হয়েছে, পাড়াও শেষ হয়েছে। এখন গত বাইশ তারিখ থেকে আমি এখন মানে প্রত্যেকটা জনজনে যাওয়ার জন্য আমার টোটাল একুশটা ইউনিয়নের মধ্যে আগামীকালকে পদুয়ায় হবে, এর আগে গতকালকে কলাউজানে হয়েছে, এরপর আগে আমরা সাতকানিয়া সদরে আজকে সারাদিন করলাম, আরও অনেক বাকি রয়েছে এই তেরো, আজকে রাত্রেও আবার যাব। তো এই জন্য আপনারা যারা রয়েছেন, ব্যবসা বাণিজ্য তো আছে, আপনাদের ব্যবসা বাণিজ্য করতে হবে। ব্যবসা বাণিজ্যের অবস্থা তো খুব খারাপ, কি বলেন? ব্যবসা বাণিজ্যের অবস্থা কি ভালো? ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, কোনো টাকা পয়সাই নাই। ব্যবসা বাণিজ্য এখন অবস্থা যে কোথায় গেছে, আপনারা যারা আছেন, শিল্পপতি আছেন, ধনাঢ্য ব্যক্তিরা আছেন, অসম্ভব খারাপ। আমরা যারা রাজনীতি করি তাদের এগুলো বোঝা দরকার। মানুষের অবস্থা ত্রাহি ত্রাহি, গ্রামে গঞ্জে অর্থনৈতিক অবস্থা আরও খারাপ। তো এই জন্য আপনাদের সবার কাছে এই তেরো দিনে আপনারা একটু এলাকাতে যাদের যতটুকু সময় আছে, আমি গণসংযোগে গেলে ওই এলাকাতে আপনারা সবাই যদি যান, আলহামদুলিল্লাহ আমার তো মনে হয় প্রত্যেকটা গণসংযোগে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, ছেলেরা তিন চারশো, সাদেক ভাই পরিশ্রম করতেছেন, ইসাক ভাই কাছে পৌঁছে দিচ্ছি। আর একটা ছোট্ট পরিচিতির মাধ্যমে আমার রাজনৈতিক জীবন, ব্যক্তিগত জীবন সব কিছু জনগণের কাছে তুলে যাচ্ছি। জনগণ এখন সেগুলোই চায়, জনগণ এখন আর বক্তৃতা চায় না, জনগণ এখন চায় বাস্তব, আসলেই আগামী দিনে যারা নির্বাচিত হবে তারা কি করতে পারবে, তা আমি আপনাদের খেদমতে আরজ করবো। আলহামদুলিল্লাহ, আপনারা সবসময় এখানে যারা আছেন সবারই স্বপ্ন, সবাই ইসলামী আন্দোলনের সাথে জড়িত ছিলেন, সবারই স্বপ্ন একটা, আমরা একটা কল্যাণময় ইসলামী রাষ্ট্রের জন্যই কাজ করেছিলাম। আগামী দিনে আমাদের সুযোগ এসেছে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র করার। চট্টগ্রামের তেইশটা আসন, আমার খুব ইচ্ছা ছিল এই তেইশটা আসনে আল্লাহর উপর ভরসা করে আমরা বিশাল একটা ফাইট দেব। চট্টগ্রাম মহানগরী যে আসনগুলো আছে, তো এখানে আমাদের সম্মানিত আমির সাহেব আছেন, নজরুল সাহেব, কদ্দুর রিপোর্ট আমি জানি না, শাহজাহান ভাই আছেন, কদ্দুর কী হচ্ছে জানি না। জনগণের কাছে যা রিপোর্ট পাচ্ছি, আমরা ইন্টালেকচুয়াল লেভেলে জামাত প্রতিষ্ঠিত, বাট বাট অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত, গ্রামে গঞ্জে যেই সমস্ত নিরন্ন মানুষ আছে, শহরের বস্তি এলাকায় যেই মানুষ আছে, আমরা এখনো পর্যন্ত, এটা সাতকানিয়া লোহাগাড়া ছাড়া, আমরা এখনো পর্যন্ত তাদের কাছে পৌঁছতে পারি নাই। তো এই জন্য আপনারা যারা রয়েছে মহানগরীতেও আপনারা একটু কাজ করেন, একটু মহানগরীতে যদি কাজ করেন তাহলে হয়তো এইখানেও আমরা কিছু কাজ করতে পারবো। সর্বশেষ আপনারা যারা এখানে প্রবাসে আছেন, তো আমরা তো আসলে কোনো নোয়াখালীর মানুষ না, কুমিল্লার মানুষ না, একবার গ্রাম থেকে আসলে আর জীবনে যাই না। আর আমাদের সাতকানিয়া লোহাগাড়ার মানুষ হলো, আমরা যতই যেখানে থাকি না কেন, আমাদের গ্রামের সাথেই আমাদের সম্পর্ক। আমাদের সাতকানিয়া লোহাগাড়াবাসী যদি চাইতাম, পাকিস্তান আমলে আমাদের সাতকানিয়া লোহাগাড়ার যত পয়সাওয়ালা ছিল পুরা চিটাগং আরা কিনে ফেলে ফেলতাম। আমরা চিটাগং কিনি নাই, ওই আমাদের দেশের বাড়িতেই যাই, ওইখানেই বাড়ি করি, ওইখানেই আত্মীয় স্বজন, ওইখানেই এতিম, ওইখানেই আমাদের সবার সাথে আমাদের সম্পর্ক। এটা হলো ভিন্ন একটা পরিবেশ এবং ভিন্ন একটা মানুষের মন মানসিকতা। অন্য ডিস্ট্রিক্টের মানুষেরা একবার আসলে আর যায় না, আর আমাদের লোকেরা চিটংয়ে কোনো দিন অতীতে এবং এখন আমি যা দেখেছি, এখানে যতই বাড়ি করুক কিন্তু গ্রামের সাথেই আমাদের সম্পর্ক। আপনারা সবাই গ্রামে যাবেন, আমাকে দোয়া করবেন। আমি বড় মুসলিম, আমি দুই দুইবারের এমপি হওয়ার পরেও আমি এক শতক জায়গাও এমপিগিরি করে কিনি নাই, আমি একটা টাকার ব্যবসা করি নাই। এটাই আমি সাতকানিয়া লোহাগাড়ার জনগণের কাছে আমার বক্তব্য। আমি আগে যা ছিলাম এখনও তো আছি, আগামী দিনও আগামী দিনও আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখেন ইনশাআল্লাহ, আমার একটা স্বপ্ন চট্টগ্রামকে চট্টগ্রামকে ডক্টর ইউনূস সাহেবকেও বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আমি চট্টগ্রামকে একটি সেকেন্ড সিঙ্গাপুরে পরিণত করার একটা স্বপ্ন আছে। আপনারা প্রশ্ন করতে পারেন সিঙ্গাপুর কিভাবে করবেন, আপনারা প্রশ্ন করতে পারেন সিঙ্গাপুর কিভাবে করবেন। সিঙ্গাপুর করা কোনো বিষয়ে না, আমাদের চট্টগ্রাম বন্দরের আয় থেকে যদি অনলি ওয়ান পার্সেন্ট টাকা যদি আমরা চট্টগ্রামে ব্যয় করি, তিন বছরের মধ্যে বাণিজ্যিক রাজনীতি, শিল্প এলাকা, ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক সম্পর্ক, বেকারত্ব গুছানো, লক্ষ লক্ষ যুবকদের চাকরি দেওয়া, তিন বছরের মধ্যে ইনশাআল্লাহ চট্টগ্রাম সিঙ্গাপুরে পরিণত হবে। এরপরে সাতকানিয়া লোহাগাড়া, আমার টোটাল বেকারের একটা আমরা একটা ইয়ে করেছি, আমার দুজন আঙ্কেল সহ মিলে টোটাল বেকারদের আমি সেদিন অনেক ভাইদের সাথে আলাপ করেছি। আমরা যদি চেষ্টা করি সাতকানিয়াতে একটা লোক বেকার থাকবে না ইনশাআল্লাহ, এবং সেটার জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। আমরা ইনশাআল্লাহ সেটার ক্ষেত্র যদি আল্লাহ তাআলা আমাদেরকে জনগণের খেদমত করার সুযোগ দেন, তাহলে সেটা ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করতে পারবো। সাতকানিয়াতে প্রত্যেকটা ঘরে ঘরে, যেমন ধরেন এইবারে আঠারো মাসে তো সাতকানিয়াতে অবশ্য আমি বেশি কিছু করতে পারি নাই। মহানগরীতে বীরজাকাল খননের মতো একটা উদ্যোগ নিয়েছিলাম, যেটা সারা বাংলাদেশে তাক লাগিয়ে দিয়েছিল। পলিটিক্সের মধ্যে আমার মনে হয় এই রকম আলোচনা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পর আমাদের মহানগরী জামাতের এই উদ্যোগটাকে মানুষ আলোচনা করেছিল যে বীরজাকাল। তো যাক, আমি তো সেটা যতদূর পেরেছি। তো এখন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমরা সাতকানিয়া লোহাগাড়াকে একটা নিরাপদ এলাকা করব। রাজনৈতিক দিক থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা সাতকানিয়া লোহাগাড়াতে থাকবে না, অস্ত্র তো মুটেই না। এই জন্য গত আঠারো মাসে মহানগরীতে যা করতে পেরেছি, আমি যদি একটু নজর দিতাম তাহলে সাতকানিয়া লোহাগাড়াতে আরও অনেক কিছু কাজ করা সম্ভব হতো। তো আলহামদুলিল্লাহ অনেক টাকা পয়সা এখন দিচ্ছে। নমিনি হিসাবে আমি প্রকাশ করতে পারছি না, তারপরে ইনশাআল্লাহ টিএনও সাহেবেরা, প্রশাসন, অন্যান্য যারা আছে তারা মোটামুটিভাবে কাজ করতেছে। আমি ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা এলাকায় গেলে অনেক দাবি দেবে, এই দাবি ইনশাআল্লাহ কিছুই না, আল্লাহর উপর ভরসা করে ইন্টেরিয়াম আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা গতকালকে অনেক কাজ, হসপিটালের কাজ, যেমন ধরো আমরা চট্টগ্রাম মেডিকেল কলেজ ইতিহাসে নেই, চট্টগ্রাম মহানগরী জামাতের উদ্যোগে তিন কোটি টাকার ল্যাবের সরঞ্জামাদি চট্টগ্রাম মেডিকেল কলেজে আল্লাহর মেহেরবানি সেখানে আমি এস্টাবলিশ করেছি। উদ্বোধনের দিন ডক্টর ফজলুর সাহেব ছিলেন, নাসির সাহেব ছিলেন, ওই যে এগারোতে আছে শফি সাহেব ছিলেন, তারপরে শামসুজ্জামান হেলালি ছিলেন। আমরা চাইলে কাজ করতে পারবো। এবং এই আঠারো মাসে যে সুযোগ আল্লাহ তাআলা দিয়েছিল, আর কিছু কাজে লাগিয়েছি, আর কিছু কাজে লাগাতে পারি নাই। আপনারা সবাই দোয়া করবেন।